আজকে আমরা আমাদের এই আলোচনা সভা করার জন্য সেই সুযোগ সৃষ্টি হয়েছে, সেই সমস্ত 24-এর শহীদের রক্তের বিনিময়ে যে সমস্ত শহীদ ভাইরা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য, আমরা সেই সমস্ত শহীদ ভাইদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন 2006 সালের 28শে অক্টোবর চার দলীয় জোট সরকার যখন তাদের শেষ কর্মদিবস, পরের দিন তারা ক্ষমতা হস্তান্তর করবে, এই উপলক্ষে বাইতুল মোকাররমের উত্তর গেটে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাবেশ ডেকেছিল এবং বিএনপির পার্টি অফিসের সামনে তারা সমাবেশ ডেকেছিল আলাদা আলাদা ভাবে। সেই দিন বাংলাদেশ জামাত ইসলামের সেই সমাবেশকে ভণ্ডুল করার জন্য পূর্ব ঘোষিত পূর্ব পরিকল্পনা অনুযায়ী, সেই ডাইনি হাসিনার ঘোষণা অনুযায়ী সেই আওয়ামী হায়নারা জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইদের উপর লগি বৈঠা দিয়ে যে তাণ্ডব লীলা চালিয়েছে, সেই তাণ্ডব লীলায় আমাদের 6 জন ভাই অন the স্পটে তারা শাহাদাত বরণ করে, প্রিয় ভাইরা। এবং সেই লগি বৈঠার তাণ্ডব শুধু পল্টন পর্যন্ত সীমাবদ্ধ থাকেনি, খুনি হাসিনার নির্দেশে সেই তাণ্ডব লীলা সারা দেশব্যাপী তারা ছড়িয়ে দিয়েছিল, প্রিয় ভাইরা। সেই ধারাবাহিকতায় সারা দেশে আমাদের প্রায় 16 জন ভাই সেই সময় শাহাদাত বরণ করেছিল, প্রিয় ভাইরা। আমরা সেদিন দেখেছি খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার সে নির্দেশের মধ্য দিয়ে আমাদের শহীদ শিপন ভাই, শহীদ মুজাহিদ ভাইদেরকে তারা লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করেই শুধুমাত্র ক্ষান্ত হয়নি, তারা তাদেরকে হত্যা করে তাদের লাশের উপর নৃত্য করার
মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা, আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায়।